এসআইআর এর কাজ খতিয়ে দেখতে এসে মহিলাদের বিক্ষোভের মুখে পড়লেন নির্বাচন কমিশনের পর্যবেক্ষক সি মুরুগান। বিক্ষোভকারী মহিলারা তৃণমূলের কর্মী সমর্থক হিসেবে পরিচিত। বৃহস্পতিবার দুপুর নাগাদ ওই পর্যবেক্ষক ফলদা ব্লক অফিসে আসেন। সেখানে বেশ কিছুক্ষণ বয়স্ক ভোটারদের তালিকা যাচাই করে বিডিও শানুর বক্সিকে সঙ্গে নিয়ে সোজা চলে আসেন দেবীপুর গ্রাম পঞ্চায়েতের পায়রাচালি এলাকায়। 85, 86 এবং 87 নম্বর বুথে বয়স্ক ভোটারদের বাড়িতে বাড়িতে ঘুরতে থাকেন। তারা জীবিত না মৃত খতিয়ে দেখেন ভোটারদের বাড়িতে পৌঁছে। তবে পর্যবেক্ষক ঢোকার সঙ্গে সঙ্গে তৃণমূলের মহিলা কর্মী সমর্থকরা তাকে লক্ষ্য করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কেন আবাসের বাড়ি মিলল না? কেন 100 দিনের টাকা বন্ধ রাখা হয়েছে? প্রশ্ন তুলে স্লোগান দিতে শুরু করেন মহিলারা। এই বিষয়ে বিজেপি নেতা অভিজিৎ দাস বিষোদগার উগড়ে দেন। তিনি জানান, অভিষেক ব্যানার্জি ঘনিষ্ঠ জাহাঙ্গীর পরিকল্পিতভাবে ওই ঘটনা ঘটিয়েছে, সামনে মহিলা বাহিনীকে রেখে।
এ বিষয়ে কি বক্তব্য? এটা নতুন কোনো কথা নয়। এর আগেও মাননীয় যিনি ডক্টর সুব্রত গুপ্ত যিনি গিয়েছিলেন রোল অবজারভার, সেদিন ওরা প্ল্যানিং করেছিল যে ওনাকে ঘিরে বিক্ষোভ করবে। তা তিনি বিডিও অফিসে ছিলেন বলেই আর ওরা বেশি কিছু করতে পারেনি। এবং আজকে গেছে প্ল্যান মাফিক সে একই রকম মেয়েদের সামনে রেখে তাদের 100 দিনের কাজ চাই। ঠিক লোকসভার কথা মনে করুন, লোকসভার সময় যখন আমি ফলতাতে একের পর এক বুথে ঢুকে ভিডিও ক্যামেরা অন্যদিকে ঘোরানো, ইভিএম মেশিনে অভিজিৎ দাস ববি সেলেটে রাখা, সেই যখন ভিডিওগুলো তুলে বেরোচ্ছে, আমাকে ঠিক ফলতাতে এক জায়গায় 2.5 ঘন্টা, এক জায়গায় 1.5 ঘন্টা আটকে রেখে দিল। ঠিক সামনে সেই মহিলারা ঝাঁটা হাতে 100 দিনের কাজ চায়, পেছন দিকে সব ক্রিমিনাল, কোমরে সব রিভলভার, এবং পুলিশ অফিসাররা ঠিক আজকেও যেমন দেখছেন যে নিষ্ক্রিয় হয়েছিল, সেদিনকেও নিষ্ক্রিয় ছিল। এবং সেন্ট্রাল ফোর্স কোনো কাজই করেনি। সেন্ট্রাল ফোর্সের কমান্ড্যান্টকে অভিষেক পকেটে পুরে রেখে দিয়েছিল। এই ডায়মন্ড হারবারটা হচ্ছে, এটা হচ্ছে ডায়মন্ড হারবার মডেল। আর এই ডায়মন্ড হারবার হচ্ছে ভারতবর্ষের বুকে অন্য কোনো জায়গায়। এখান থেকে যিনি বিডিও আছেন, উনি তো অবৈধভাবে এখানে চাকরি পেয়েছেন, তার তথ্য প্রমাণও আমাদের কাছে আছে। এবং যিনি ইআরও আছেন অমর বিশ্বাস, এই দুজনই তো জাহাঙ্গীরের সঙ্গে পুরো গাঁটছড়া করে কোনো মৃতদেহর নাম লিস্ট থেকে বাদ দিতে দিচ্ছেন না। এবং যারা এই ফলতাতে না প্রায় 10-15 হাজার লোক এই ফলতা ছেড়ে অন্য জায়গায় স্থায়ী বাসিন্দা হয়ে গেছে, কারণ গত 7-8 বছর ধরে জাহাঙ্গীর বাহিনীর অত্যাচারে। তাদেরকেও আর কি আপনার নাম বাদ দিচ্ছে না ভোটার লিস্টে। এই মৃতদেহরা এবং এই যারা অন্য জায়গায় বাড়ি করেছে, এই স্থানান্তরিতরা, স্থায়ী স্থানান্তরিতরা, তারা সমস্ত এই লোকসভা ভোটে তারাই ভোট দিয়েছে। এই যে অভিষেক বাহিনীর যে এটা, আপনি চিন্তা করতে পারছেন না যে 84% ফলতাতে ভোট হয়েছে, 82% অভিষেক পেয়েছে, আর বাকি 2% সমস্ত বিরোধী দল। তাহলে বুঝতে পারছেন কি চলছে এই ডায়মন্ড হারবারে? তো আমি ইলেকশন কমিশনকে বলবো যে ইমিডিয়েট কড়া স্টেপ নিতে এবং এখানকার ডিএমদের মদত রয়েছে, ডিএম এসডিওদের, নইলে ওনারা অ্যাকশন নিচ্ছে না কেন? ইমিডিয়েট যত মৃত ভোটার আছে তাদের লিস্ট থেকে নাম বাদ দেওয়া এবং যারা স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছে তাদের নাম থেকে বাদ দেওয়ার জন্য ইলেকশন কমিশনকে অনুরোধ করব যে ড্রাস্টিক স্টেপ নিন।
Bureau report, Banga Barta. সুপ্রিয় অভিভাবক ও অভিভাবিকাদের জন্য আনন্দের সংবাদ। আপনার সন্তানের প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ প্রারম্ভের বিষয়ে কি আপনি চিন্তিত? তাহলে আপনাদের চিন্তা নিরসন করতে আজই যোগাযোগ করুন খাসকেন্দা সরস্বতী শিশু মন্দিরে। আমাদের ঠিকানা চেচুরিয়া মোড়, ট্রেনিং সেন্টার রোড, হরিপুর, পশ্চিম বর্ধমান। এখানে ভর্তি করালে আপনার সন্তান সন্ততি যে ধরনের সুযোগ সুবিধাগুলি পাবে সেগুলি হলো: ছাত্রছাত্রীদের সুরক্ষার স্বার্থে 24 ঘন্টা 7 দিন বিদ্যালয় চত্বর ও ক্লাসরুমে অতন্ত্র প্রহরীর মতো কাজ করছে বেশ কয়েকটি সিসিটিভি ক্যামেরা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন খাসকেন্দা সরস্বতী শিশু মন্দিরে। এখানে ছাত্রছাত্রীদের জন্য বিদ্যালয় প্রাঙ্গণে রয়েছে সবুজে ঘেরা খোলা মাঠ ও বিভিন্ন ধরনের খেলার সামগ্রী। দূষণমুক্ত প্রাকৃতিক পরিবেশে উপযুক্ত শিক্ষা। বাংলা, হিন্দি এবং ইংলিশ এই তিনটি ভাষায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে পাঠ্যদান। পুঁথিগত শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের বহুমুখী প্রতিভার বিকাশে সাহায্য করতে নৃত্য, আবৃত্তি, ড্রয়িং, স্পোকেন ইংলিশ ক্লাস দক্ষ শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমে করানো হয়। খেলাধুলার প্রতি আগ্রহী করতে তথা স্বাস্থ্য সচেতন করে তুলতে ছাত্রছাত্রীদের নিয়মিত ব্যায়াম ও কারাটে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এছাড়াও আছে অধ্যায়ভিত্তিক মূল্যায়নের ব্যবস্থা, রয়েছে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। ছাত্রছাত্রীদের বাড়ি থেকে নিয়ে আসা, এমনকি বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য রয়েছে উন্নত পরিবহন ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন খাসকেন্দা সরস্বতী শিশু মন্দিরে। আমাদের যোগাযোগ নাম্বার 9093907322 অথবা 8250426262 অথবা 9851005200।